অনেক সময় সকালে ঘুম থেকে ওঠার পর স্কুলে যেতে ইচ্ছে করে না, আবার অনেক সময় দেখা গিয়েছে অনেকটাই ভালো লাগে এবং মনটাও খুব ফ্রেশ থাকে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার সকালবেলা থেকে কী কী করছি এবং কী কী থাকছে আজকের ব্লগে আপনারা সব দেখতে পারবেন। প্রথমে আমি একটু রেডি হয়ে নিলাম, তারপর আমি একটু চা মুড়ি খেয়ে নিলাম। আমি কিন্তু সকালে চা আর সবসময় বিস্কিট মুড়ি খাওয়ারই চেষ্টা করি, ভারী কোনো খাবার আমি তেমন একটা খাই না। এটাকে নিয়ে আবার কেউ কোনো কিছু মনে করবেন না যে সকালে আবার র চা আবার মুড়িও খেয়েছে। যাই হোক, যার যেটা ভালো লাগবে সে সেটাই খাবে। এখন কিন্তু সাবিরাকে নিয়ে স্কুলে চলে আসলাম। যারা এখন পর্যন্ত আমার ভিডিওর সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা যদি পুরো কন্টিনিউ করেন আশা করছি আপনারা অনেক কিছু জানতে পারবেন এবং অনেক কিছু দেখতে পারবেন এবং অনেক কিছু বুঝতে পারবেন। যারা আমার ভিডিওটি পুরো ধৈর্য সহকারে দেখবেন তারা আমার সাথে থেকে পুরো ভিডিওটা কন্টিনিউ করেন। দেখতেই পাচ্ছিলেন যে একটা দোকানের দিকে চলে আসলাম। আসার পরে এখানে আমি সাবিরার বই কেনার জন্য টাকা উঠাতে আসলাম। এসে দেখলাম যে এখানে টাকা উঠানো যাবে না, আবার অন্য পাশে হেঁটে হেঁটে চলে যাচ্ছি টাকা উঠানোর জন্য। তো যাই হোক, আপনাদের পেজের কী অবস্থা, আপনাদের পেজ নিয়ে যারা কাজ করছেন এবং কাজ করতে ইচ্ছা করছেন তারা অবশ্যই বসে না থাকে আমি বলবো একটা পেজ খুলেন, তারপর নিয়ম মতো কন্টিনিউ এখানে ভিডিও আপলোড করতে থাকেন। তবে বেশিরভাগ চেষ্টা করবেন টাইম মেনটেন করে ভিডিওগুলো দেওয়ার জন্য। আসলে টাইম ছাড়া বেটাইমে ভিডিও দিলে এটা ফেসবুক মনে করে আসলে অ্যাক্টিভ থাকি না, যেমনটা আমার বেলা এখন হচ্ছে বলে আমার পুরো ড্যাশবোর্ড একদম লাল হয়ে গিয়েছে। আমি রেগুলারলি আগে একদম টাইম মতো ভিডিও ছাড়তে পারতাম, এখন কিছুদিন ধরে কিন্তু আমি টাইম মতো কোনো ভিডিও দিতে পারছি না। যেমন ধরেন আজকে সকাল সাতটা আপনি একটা রিলস দিলেন, কালকে সেম সকাল সাতটা আপনি একটা রিলস দিবেন। যদি ধরেন আজকে দুপুর একটা আপনি রিলস দিলেন, কালকে দুপুর একটা আপনি একটা রিলস দিবেন। এভাবে করে করে হচ্ছে আপনার ভিডিওগুলো তৈরি করতে হবে বা আপনাদের ভিডিওগুলো তৈরি করতে হবে। আমরা অনেকেই মনে করি যে এখানে একটা পেজ খুললাম, দেন তারপর ভিডিও করে এখানে কিছু কথা বলে তারপর ভিডিওটা ছেড়ে দিব। আসলে কিন্তু এরকমটা না। এভাবে করে যদি আপনি ফেসবুকে কাজ করতে আসেন তাহলে কোনো রকমভাবে কোনো সফল হতে পারবেন না। সো সব সময় মাথায় একদম চিন্তা এবং সব কিছু ফ্রেশ রেখে এখানে কাজ করার জন্য আসতে হবে। তারপর হচ্ছে এখানে ভিডিওগুলো মেক করতে হবে। কোনো কিছু ধরেই ফুট করে কিন্তু পারা যায় না, আস্তে আস্তে সবার ভিডিও দেখতে হবে এবং সবার থেকে অনেক কিছু শিখে শিখে আপনাকেও ভয়েস দিতে হবে। তো যারা এখন পর্যন্ত পেজ নিয়ে চিন্তা করছেন আমি বলবো চিন্তা না করে একটা রুটিন বানাবেন যে আজকে আমি এই টাইমে ভিডিও ছাড়বো, কালকে আমি একই টাইমে আবার ভিডিও ছাড়বো। এভাবে করে একটা রুটিন আপনারা লিখে নিতে পারেন, দেন তারপর দেখে দেখে সেখান থেকে ভিডিওগুলো আপলোড করতে পারেন। অনেকেই এসে ভিডিওর ভিতরে বলে থাকেন যে এদের কোনো কাজ নেই, খেয়ে দিয়ে শুধু ভিডিও বানায় আর ছেড়ে দেয়। ভিডিও বানানোর মতো ধৈর্য কিন্তু অনেকের থাকে না, আর ভিডিও বানানোর শেষে কিন্তু এডিটিং করার ধৈর্যও অনেকে রাখে না। যাই হোক, এটা যারা করে তারাই হয়তো বুঝতে পারে কতটা পরিশ্রম এখানে একটাই পরিশ্রম এখানে করতে হয়, ধরেই কিন্তু সফল হওয়া যায় না। আমি বারবার বলছি, পরিশ্রম করার পর পরে দেখবেন আপনারা অনেক কিছু এখান থেকে অর্জন করতে পেরেছেন। তবে প্রত্যেকটা মানুষের ভিডিও সামনে যাওয়ার পরে ধাক্কা না মেরে সবার ভিডিওগুলোকে দেখবেন এবং তারপর কমেন্ট করবেন, কমেন্টের রিপ্লাইগুলো পড়ার চেষ্টা করবেন এবং রিপ্লাই করার চেষ্টা করবেন। দেখতেই পারছিলেন আজকে আমি কি কি করেছিলাম। স্কুলে গিয়েছিলাম, সেখান থেকে বাবুকে নিয়ে কসমেটিক্সের দোকানে গেলাম, কাপড় চোপড়ের দোকানে গেলাম, দেন বাজারে গেলাম, বাজার করলাম, তারপর বাসায় চলে আসলাম।
আসার পরেই দেখতে পাচ্ছেন এখন রান্নার কাজ শুরু করে দিলাম। আসলে মহিলা মানুষের কাজ কখনোই শেষ হয় না, বিশেষ করে মেয়েদের সারাক্ষণই কাজ করা লাগে। শর্টকাট করে হচ্ছে রান্নাটা বসিয়ে দিলাম। এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে হচ্ছে আগে থেকে ইলিশ মাছ কেটে রেখেছিলাম। এখন ইলিশ মাছগুলোকে ভালো করে একটু কষিয়ে নিয়েছিলাম, কষিয়ে নিব। আর হচ্ছে আরেক পাশে আমি কলু শাক ভাজার জন্য কলু শাকগুলো এখানে কুচিয়ে নেওয়ার পরে হচ্ছে একটু লবণ দিয়ে এখন সেদ্ধ করে নিচ্ছিলাম। আর হচ্ছে রান্নাবান্না সবাই কম বেশি আমরা করতে পারি, মাঝে মধ্যে রেসিপি বলি, মাঝে মধ্যে বলি না। অনেকে যে হয়তো আমার রান্নার ভিডিও দেখে বুঝতে পারবেন কী কী দিয়েছি। আমি আবার কলু শাক দিয়ে আর হচ্ছে ইলিশ মাছ দিয়ে একটু ভর্তা করবো, সেজন্য একটু ভর্তাও করে নিচ্ছিলাম। আরেক পাশে এখানে দেখতেছিলাম যে কলু শাকটা সেদ্ধ হয়েছে কিনা, এখানে আবার মাছগুলো কষিয়ে নিচ্ছিলাম। আর ইলিশ মাছ রান্না কিন্তু অনেকটাই সহজ হয়ে পড়ে। আর এখন কিন্তু আমি ভর্তাটাকে বেটে নিচ্ছিলাম। আসলে আমার এই ভর্তাটা খুবই পছন্দের একটা ভর্তা, সেজন্য কিন্তু আমি করে নিয়েছিলাম। কথাবার্তায় ভুল ত্রুটি হলে কিন্তু সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ধৈর্য সহকারে প্রত্যেকটা মানুষের ভিডিও দেখার চেষ্টা করবেন। আপনারা ফুট করে এসেই হচ্ছে কারো ভিডিও দেখবেন না, কাউকে কমেন্ট করবেন না, আর ভাববেন আপনি বড় একজন ব্লগার হয়ে যাবেন। তো এটা কিন্তু চিন্তা করা একদমই ঠিক না। আগে আপনাকে সবার কাছে পরিচিত করতে হবে, সবার ভিডিও দেখে দেখে আপনাকে কমেন্ট করতে হবে, কমেন্ট ধরে আপনার পরিবারের সবাই চলে আসবে। আর সবাই চেষ্টা করবেন একটু লাইভ ভিডিও করার জন্য। যদিও আমি অনেক দিন ধরে লাইভ ভিডিওটা করতে পারছি না, আমি একটু কাজে ব্যস্ততার কারণে। তো আমারও কিন্তু রুটিন মতো কাজগুলো আগে যখন আমি করেছিলাম তখন আমার পুরো ড্যাশবোর্ডটা একদমই সবুজ ছিল। যখন কিনা আমি রুটিন ছাড়া ভিডিওগুলোকে আপলোড করতেছিলাম, আজকে দেখা গিয়েছে একটা সাতটায় ছাড়লাম, আবার কালকে একটা আটটায় ছাড়লাম, পরশু একটা নয়টায় ছাড়লাম। এভাবে করে দিলে কিন্তু ড্যাশবোর্ড লাল হয়ে যাওয়ারই কথা, আর লাল হবেই। তো আপনারা এগুলোকে একটু মেনে যদি কাজ করতে পারেন তাহলে কিন্তু আপনারা এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন। তো আমি এখানে কিন্তু কাঁচা মিষ্টি কুমড়া দিয়ে হচ্ছে ইলিশ মাছ রান্না করব। আর আবার অনেকেই প্রশ্ন করতে পারেন এখানে কাঁচা মিষ্টি কুমড়ার হচ্ছে খোসাগুলো ফালান না কেন? তো এখানে কিন্তু এই মিষ্টি কুমড়াগুলো খুবই ছোট ছিল, শালগম আকারে ছিল। তো আমি ভাবছি যে এটা একটু খোসা সহকারে রান্না করে ফেলি। আর এখন তো দেখছি অনেকেই এভাবে করে রান্না করে। ফাইনালি কিন্তু আমার রান্না বান্না প্রায় শেষের দিক হয়ে আসছে। এখন চলে যাচ্ছিলাম একটু বারান্দার দিকে, গিয়ে দেখলাম আমার বারান্দার অবস্থা খুবই খারাপ, পরিষ্কার পরিচ্ছন্ন না। যাই হোক, এই কাজগুলো হয়তো এক ফাঁকে করে ফেলবো। তো আমার পুরো ভিডিওটা আজকে কেমন লাগছে আপনাদের কাছে সব কিছু মিলিয়ে অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানাবেন। আর হচ্ছে যারা আমার পেজের সাথে যুক্ত হননি একটু যুক্ত হয়ে আমাকে জানিয়ে দিয়ে যাবেন যে আপনি আমার পরিবারের একজন নতুন সদস্য বা আমার বন্ধু হয়েছেন, আমিও সাথে সাথে আপনার পরিবারে যাওয়ার চেষ্টা করব। আর প্রত্যেক দিনের মধ্যে কিন্তু আপনারা চেষ্টা করবেন একটা লং ভিডিও দেওয়ার জন্যই। আর লং ভিডিও না দিলে কখনো এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন না। লং ভিডিওর মধ্যেই হচ্ছে অ্যাডগুলো যুক্ত হয়, সেখান থেকেই কিন্তু ডলার পাওয়া যায়। আর রিলস ভিডিও পাশাপাশি আপলোড করতে হবে, স্টোরি আপলোড করতে হবে, তারপর হচ্ছে ফটো আপলোড করতে হবে, আর লং ভিডিও লাইভ ভিডিও করা লাগবে, তারপর আপনারা সফলতা অর্জন করতে